MadeInChina আজ এটা শুধু একটা লেভেল নয়, বরং এক ধরনের শক্তির প্রতীক, যে শক্তি পৃথিবীর প্রতিটি ঘরে পৌঁছে গেছে। কিন্তু আপনি কি জানেন, মাত্র অর্ধ শতাব্দী আগেও এই চীন ছিল ভাঙাচোরা, ক্ষুধার্ত আর একেবারে অচেনা এক দেশ। তখন বিশ্ব ভাবত চীন কখনোই উন্নত হতে পারবে না। তবুও ইতিহাস ধীরে ধীরে উল্টে গেল। একটি অদ্ভুত কৌশল, একের পর এক গোপন পরিকল্পনা আর অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে চীন নিজেকে পরিণত করল বিশ্বের সবচেয়ে বড় রপ্তানিকারক শক্তিতে। আজ আমরা অরণ্যপথে খুঁজে বের করব কিভাবে চীন নকল ঘড়ি থেকে শুরু করে সুপার কম্পিউটার পর্যন্ত, কিভাবে সস্তা শ্রম থেকে শুরু করে মহাকাশ প্রযুক্তি পর্যন্ত চীন এক রহস্যের পথে হাঁটতে হাঁটতে পুরো পৃথিবীকে নিজের হাতে নিয়ে নিল। উনিশশো উনপঞ্চাশ সাল গণপ্রজাতন্ত্রী চীন গঠনের পর দেশটি ভয়াবহ অর্থনৈতিক সংকটে ভুগছিল। গ্রেট লিপ ফরওয়ার্ড এবং সাংস্কৃতিক বিপ্লব দেশের অর্থনীতিকে একদম ভেঙে দেয়। ক্ষুধা, দারিদ্র্য, রাজনৈতিক বিশৃঙ্খলা চীনকে পিছিয়ে রেখেছিল। তখন পৃথিবীর কেউই কল্পনা করতে পারেনি এই দেশ একদিন হবে বিশ্বশক্তি। উনিশশো আটাত্তর সাল দেং শিয়াওপিং ক্ষমতায় আসেন। তিনি বুঝেছিলেন চীনের বাঁচার একটাই উপায়, অর্থনৈতিক সংস্কার। তিনি পরে চালু করলেন স্পেশাল ইকোনমিক জোন। ওখান থেকেই চীনের অর্থনৈতিক মিরাকল শুরু। পশ্চিমা কোম্পানিগুলো সস্তা শ্রমের জন্য চীনে আসতে শুরু করল, আর চীন দ্রুত শেখে কিভাবে উৎপাদন করতে হয়। রিভার্স ইঞ্জিনিয়ারিং, চীনের উত্থানের রহস্যের বড় অংশ লুকিয়ে আছে এখানেই। শুরুতে তারা বিদেশি প্রযুক্তি নকল করত। MadeInChina তখন মানেই ছিল সস্তা, নকল, নিম্নমানের পণ্য। কিন্তু এটাই ছিল তাদের লুকানো কৌশল। প্রথমে কপি করা শেখা, তারপর নিজের মতো করে বানানো, আর শেষে পুরো সিস্টেমকে নতুনভাবে সাজানো। আজ চীন শুধু কপি করছে না, বরং উদ্ভাবন করছে এআই, ফাইভ জি এবং হাইটেক শিল্প।
চীনের অন্যতম শক্তি ছিল বিশাল জনগোষ্ঠী, সস্তা শ্রমিক যারা অক্লান্ত পরিশ্রম করেছে। গ্রামে যারা কাজ পেত না, তারা শহরে এসে কারখানায় যোগ দিল। ফলাফল বিশাল উৎপাদন শক্তি। পরে উনিশশো নব্বইয়ের দশক থেকে দুই হাজার দশক পর্যন্ত চীন বিশ্বের কারখানা হয়ে উঠল। টেক্সটাইল, ইলেকট্রনিক্স, খেলনা সব কিছুতেই চীনের নাম সারা বিশ্বে ছড়িয়ে গেল। পশ্চিমা সব কোম্পানিগুলো খুশি, কারণ উৎপাদন খরচ কমে গেল অনেক। দুই হাজার এক সাল চীন ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে যোগ দেয়, আর এটাই ছিল চীনের জন্য এক মোড় ঘুরানো সময়। হাজার হাজার বিদেশি কোম্পানি চীনে বিনিয়োগ শুরু করে। MadeInChina এখন আর শুধু সস্তা নয়, বরং সবার জন্য অপরিহার্য। আইফোনের পার্টস থেকে শুরু করে নাইকির জুতা, সব কিছুই তৈরি হতে লাগলো এই চীনে। এভাবে চীন ধীরে ধীরে পুরো বিশ্ববাজারকে তাদের হাতের মুঠোয় নিয়ে নিল। চীনের সরকার শুধু উৎপাদনেই থেমে থাকেনি, তারা বানিয়েছে বিশাল অবকাঠামো, হাই স্পিড রেল, আধুনিক বন্দর এবং নতুন শহর। দুই হাজার পনেরো সালে তারা চালু করে made in China two thousand twenty five পরিকল্পনা। টার্গেট শুধু সস্তা পণ্য নয়, বরং হাইটেক প্রোডাক্টের শীর্ষে ওঠা, এআই, রোবোটিক্স, মহাকাশ গবেষণা, সব কিছুতেই চীন এখন নেতৃত্ব নিতে চাইছে। এছাড়াও বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ দিয়ে তারা এশিয়া, আফ্রিকা, ইউরোপে বিনিয়োগ করছে। এটা শুধু ব্যবসা নয়, বরং এক ধরনের বৈশ্বিক প্রভাব বিস্তার। চীন আজ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি। প্রতিটি শিল্পে তাদের প্রভাব বাড়ছে। রেয়ার আর্থ মেটালস, ইলেকট্রনিক গাড়ি, স্মার্টফোন, ফাইভ জি, যেখানেই তাকান সেখানেই পাবেন চীনের ছাপ। কিন্তু এর সাথে প্রশ্ন উঠছে, চীনের প্রভাব কি বিশ্বকে নির্ভরশীল করে তুলছে? তাদের উত্থান কি অন্য দেশের জন্য আজ হুমকি হয়ে দাঁড়াবে, নাকি এটা এক নতুন সুযোগ যেখানে সবাই লাভবান হবে? MadeInChina আজ শুধু একটা লেভেল নয়, বরং পুরো বিশ্বের অর্থনীতি ও ভবিষ্যতের প্রতীক। কিন্তু প্রশ্ন হলো, এই শক্তি কি মানবজাতির অগ্রগতির চাবিকাঠি, নাকি এক অদৃশ্য হুমকি? আপনার কি মনে হয় কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।